মেথি শাকের এই রেসিপিটা তোমাদের কাছে আজকে শেয়ার করব। এটা খেতে কিন্তু দারুণ, গরম গরম ভাতের সাথে তো পুরো জমে যাবে। এক থালা ভাত নিমেষের মধ্যে তোমরা শেষ করে দিবে। আর এটাতে শুধু মেথি শাক না, আলু, বেগুন আর বড়ি দিয়ে এই রেসিপিটা আমি করেছি। এর স্বাদ কিন্তু দারুণ। আর তাহলে তোমরা যদি এই রেসিপিটা প্রথম থেকে না দেখো তোমরা কিন্তু বুঝতে পারবে না। সুতরাং আমি বলছি নো স্কিপ, তোমরা স্কিপ করবে না, প্রথম থেকে পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার রেসিপিগুলো ফলো করতে থাকো। গাইজ, এই একটা সুন্দর রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করার আগে এই দেখো আমি কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। এরপরে এই আলুগুলোকে আমি কিন্তু হালকা ব্রাউন করে ভেজে নিব। তো এই দেখো বন্ধুরা, হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এরপরে আমি তুলে নিচ্ছি। এই তেলেই আমি এখন বেগুনগুলোকে ভেজে নিব। বেগুনটা তুলে নেওয়ার পর এই দেখো এখানে আমি কয়েকটা বড়ি দিয়েছি। এই বড়িগুলো আমি এখন ব্রাউন করে ভেজে তুলে নিব। সো গাইস, ওইদিকে বড়িটাও ভেজে আমি তুলে নিয়েছি। এরপরে আমি আরেকটুখানি সরষার তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। এক সাইডে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি আদা বাটা।
এরপরে দিয়ে দিচ্ছি, এই দেখো এখানে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডাল, ছোলার ডালটাও দিয়ে দিলাম। এরপরে কিন্তু আমি এই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। শাকের কুচি, মেথি শাক দিয়ে আমি নাড়ানোর পরে এই দেখো গলে গেছে। এরপরে আমি আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি বড়ি। এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। এরপরে আমি জল দিয়ে দিচ্ছি। এটাতে আমি বেশি জল দিচ্ছি না, কারণ সব সবজিগুলোই আমি ভেজে নিয়েছি, সেই জন্য আমি এটাতে বেশি জল অ্যাড করব না। আর এই সবজিটা কিন্তু মাখায় হবে, ঝোল হবে না। এটা দারুণ লাগে খেতে, বিশেষ করে নিরামিষ দিনে তোমরাও এটা ট্রাই করতে পারো। যারা পেঁয়াজ রসুন খায় না তারা পেঁয়াজ রসুন দেবে না। খুব সুন্দর একটা রেসিপি। এটা দিয়ে আমি এখন ঢেকে রেখে দিচ্ছি। ফিরে আসছি দশ মিনিট পর। সো গাইস, আমি দশ মিনিট পর ফিরে আসলাম। তার আগেও আমি একটুখানি দেখে গিয়েছিলাম। এ দেখো বন্ধুরা, মেথির এই রেসিপিটা দেখতেও কত সুন্দর। তো এটা হয়ে গেছে এই রেসিপিটা। তো নামানোর আগে আমি একটুখানি চিনি দিয়ে দিলাম। আর তোমরা যারা মিষ্টি পছন্দ করো না, চিনি নাও দিতে পারো। এই রেসিপিটা কিন্তু অলরেডি রেডি একদম। আর তোমাদেরকে আমি আগেই বলেছিলাম এটা ঝোল ভালো লাগে না, একদম মাখা মাখা। দেখো তাহলে গাইস, এখন আমি এই রেসিপিটা নামিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমার এই ইউনিক রেসিপিটা আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার এই চ্যানেলটিকে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর এই রেসিপিটা কিন্তু একদম গরম গরম ভাতের সাথে বেশ সুন্দর লাগে খেতে। তোমরা অবশ্যই আমার এই রেসিপিটা ট্রাই করবে। সবাইকে আমি ভালোবাসা জানাচ্ছি আন্তরিকভাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।